নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, কেতু জাগ্রত হয়েছে। এই যে কেতু জাগ্রত হয়েছে, জেগে উঠেছে, এটা কর্কট রাশির মানুষদের জন্য কি নিয়ে আসতে চলেছে, আশীর্বাদ না অভিশাপ? এটা আমার আজকের আলোচনার বিষয়। সম্প্রতি আমি রাহু প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠেছে, জাগ্রত হয়ে উঠেছে, এই নিয়ে একটি ভিডিও শৃঙ্খলা আপনাদের সামনে রেখেছি। তার কারণ 18 বছর বাদে রাহু নিজের ঘরে এসেছে, জাগ্রত হয়ে উঠেছে, ফলে 12টি রাশির মানুষদের কি প্রভাব হতে চলেছে সেই নিয়ে আমি একটি পুরো শৃঙ্খলা রেখেছি। সেখানে কর্কট রাশির ক্ষেত্রেও আমি বলেছি, সব রাশি অনুযায়ী বলা আছে। এই ভিডিওটি দেখার পর ওই ভিডিওটি একবার দেখে নেবেন, সেটা দেখলে আপনার লাভ পাবেন। তার কারণ রাহু যেমন শক্তিশালী হয়েছে, জাগ্রত হয়েছে, কেতুও তো জাগ্রত হয়েছে। শক্তিশালী শব্দটা ব্যবহার করবো না, কিন্তু জাগ্রত হয়েছে। আর কেতুরও প্রভাব একইভাবে আপনার রাশির ওপর পড়বে। তাই কেতুকে বোঝা খুব ইম্পর্টেন্ট। দেখুন, রাহু কেতুর মধ্যে বেসিক ডিফারেন্স হচ্ছে, রাহু নিজের ঘরে এসেছে 18 বছর পরে, যুবক অবস্থা প্রাপ্ত হয়েছে, একদম কমফোর্ট জোনে রয়েছে, আর সেখান থেকে সে শক্তিশালী হয়েছে। কেতু কিন্তু শত্রু ঘরে যুবক অবস্থায় 18 বছর বাদে এসেছে, শক্তিশালী হয়েছে, কিন্তু শত্রু ঘরে বসে আছে। এটা একটা বেসিক ডিফারেন্স। আর একটা ডিফারেন্স, রাহুর মস্তিষ্ক আছে, দেহ নেই, আর কেতুর দেহ আছে, মস্তিষ্ক নেই। রাহু আপনাকে বিপদে ফেলতে পারে, কিন্তু ওই বিপদ থেকে কি করে বেরিয়ে আসবেন সেই বুদ্ধি, প্ল্যানিং, চল চাতুরি, কনস্পিরেসি যাই বলুন না কেন, সাম দাম দণ্ড ভেদ, হুক অ্যান্ড ক্রুক বেরিয়ে আসবো, এ সমস্ত বুদ্ধি আপনাকে রাহু দিয়ে দেবে, কারণ তার কাছে মস্তিষ্ক আছে। কেতুর কাছে যেহেতু মস্তিষ্ক নেই, কেতুর কিচ্ছু করার নেই, খালি ভোগ করতে হবে, অনুভব করতে হবে যন্ত্রণা, সমস্যা, কষ্ট, যা কিছু XYZ।
তাই কেতুকে খুব ভালো করে বুঝতে হবে রাহুর ভালো ফলটাকে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, অক্টোবর মাস থেকে আরও 8 মাস সামনে, এবং আরেকটু যদি বেশি করে ধরি তাহলে আরও 6 মাস রাহু আপনাকে যা যা ভালো ফলাফল দিতে চলেছে আপনি তখনই সেটা পাবেন যদি কেতুর অবস্থানকে আপনি ভালো করে বুঝে সেই মতো চলতে পারেন। না হলে রাহুর ভালো কেতুর কারণে আপনার ক্ষেত্রে অধরা থেকে যাবে। তাই দুটোকে আপনাকে ভালো করে বুঝতে হবে, পাশাপাশি রেখে সামঞ্জস্য করতে হবে, তবেই আপনি রাহুর গোচরজনিত সুফল বা কেতু থেকে যেটা আপনি আশা করেন তা আপনি পাবেন। বর্তমান গ্রহগোচর স্থিতি অনুযায়ী রাহু রয়েছে নিজের মিত্র নিজের ঘরে, মিত্র ঘরে, প্রকারান্তে নিজের ঘরে, আপনার আমি আগেই বলে গেছি। আর কেতু রয়েছে শত্রু ঘরে, ফলে রাহু যতটা ভালো অবস্থায় রয়েছে কেতু ততটাই খারাপ অবস্থায় রয়েছে। এহেন পরিস্থিতিতে আপনারা যারা কর্কট রাশির মানুষজন রয়েছেন কি হতে চলেছে নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা এই সমস্ত কিছু আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান ইত্যাদি নিয়ে জানতে চাইছেন, কিভাবে চলবেন কি করবেন এ সমস্ত কিছু জানতে চাইছেন, কুণ্ডলী দেখাতে চাইছেন, আপনারা চাইলে অনলাইন ভিডিও কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোথাও যেতে হবে না, বাড়ি বসে। আজকালকার এই যে টেকনোলজির যে প্রযুক্তির যে উত্তরণ, কেন আপনি কষ্ট করে এক জায়গা থেকে আরেক জায়গায় আসবেন? বাড়ি বসে ভিডিও কলের দ্বারা আপনি আপনার যাবতীয় জ্যোতিষ জিজ্ঞাসার উত্তর পেয়ে যাবেন। আর যদি মনে হয় না আমি একটু দেখা করব, সরাসরি গিয়ে কথা বলবো, সেটাও করতে পারেন। এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে আপনাকে বলে দেবে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সে অনলাইন হোক, ভিডিও কল হোক বা অফলাইন অর্থাৎ চেম্বারে এসেও যদি মনে হয় করে নেবেন। আসা যাক কর্কট রাশির কি হতে চলেছে, কি বলছে, কি হবে কেতুর কারণে। দর্শক বন্ধু, এই আলোচনাতে ঢোকার আগে আর একটা আলোচনা বলবো, তার কারণ এটা খুব জরুরি। আপনারা দেখবেন, আপনারা অনেকেই আপনাদের মধ্যে একটা কনফিউশন হয়, এই তো কিছুদিন আগে বললেন রাহুর এত ভালো, বৃহস্পতির অত ভালো, আবার আজকে কেতু নিয়ে বলছেন খারাপ, তাহলে কোনটা হবে? এটা আপনাদের অনেকের জিজ্ঞাসা। এই তো রাহু নিয়ে ভালো কথা বলে গেলেন, এই তো কেতু নিয়ে এখন খারাপ কথা বলছেন, এই তো বৃহস্পতি নিয়ে কিছুদিন আগে ভালো বলে গেলেন। দর্শক বন্ধু, নটা গ্রহ, নটা গ্রহ তার প্রভাব নরকম। আপনার পরিবারে ধরুন চারজন লোক আছে, চারজন চার রকম, তো নটা গ্রহ নরকম, তার প্রভাব নরকম।
এটা বুঝে সামঞ্জস্য করে আপনাকে আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। এখানে জ্যোতিষ জ্ঞান, এই আলোচনা আপনাকে পথ দেখাবে। আর সামঞ্জস্য করার জন্য একজন বিদগ্ধ জ্যোতিষ ব্যক্তিত্বের পরামর্শ আপনি যদি নিয়ে রাখতে পারেন, সেটি আপনার জন্য আরো ভালো হবে। দর্শক বন্ধু, যারা জ্যোতিষ চর্চা করেন, ভালোবাসেন, এই আলোচনা শুনে তাদের সেটাই লাভ হবে। যেখানে সতর্ক থাকা তারা সেখানে সতর্ক থাকবেন, আর যেখানে বুঝতে পারছেন যে এটা আমার ভালো হতে পারে, ওই ভালোটাকে পাওয়ার জন্য আরেকটু বেশি চেষ্টা করবেন। কর্কট রাশির ক্ষেত্রে কেতু দ্বিতীয় ঘরে শত্রু রাশিতে বসে আছে, আর দ্বিতীয় ঘর হচ্ছে আপনার ধন সম্পত্তির ঘর, দ্বিতীয় ঘর হচ্ছে আপনার কথার বাণীর ঘর, দ্বিতীয় ঘর হচ্ছে আপনার আত্মীয় স্বজন নিকট কুটুম্বের ঘর। তো কেতুর এই জাগ্রত অবস্থা আর্থিক ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে সচেতন থাকতে হবে, সেই কথা বলতে চাইছে যে এবার একটু সাবধান হয়ে যান আপনার সেভিংস নিয়ে, আপনার জমানো টাকা পয়সা নিয়ে আপনাকে একটু অতিরিক্ত সচেতন হতে হবে। কোনো রকম লেনদেন করার আগে ভালো করে বুঝে জেনে তবেই লেনদেন করবেন। অতিরিক্ত লোভ, অতিরিক্ত মুনাফা পাবার আশায় কোনো রকম লেনদেন যদি করেছেন, আপনি গ্যারেন্টি দিয়ে আপনি লিখে রাখুন 100% টাকা ডুবে যাবে। আপনাকে কেউ এসে যদি বলে যে শুনুন না, অমুক জায়গায় তমুক জিনিসটা পাওয়া যাচ্ছে, ওর তো দাম হচ্ছে কয়েক লক্ষ টাকা, আপনাকে 50,000 টাকা দিয়ে চলে যাবে। আর আপনি লোভের বশবর্তী হয়ে এদিক ওদিক না ভেবে টাকা ইনভেস্ট করলেন, আপনি মিলিয়ে নেবেন আপনার ওই প্রজেক্ট বা যে কারণে যে পেয়েছেন পাবেন না, টাকা জলে চলে যাবে। এটাই কেতু বলতে চাইছে। রাহু তো দেওয়ার জন্য ব্যস্ত, রাহু আপনার সামনে অপরচুনিটি নিয়ে আসবে, এনেও দেবে ভালো ভালো খবর, নিন করুন। কেতু বলবে সাবধান, বুঝে করতে হবে। সাবধানটা কি? লোভ করলে চলবে না, কোনো রকম লোভের বশবর্তী কোনো কাজ করলেই ডুববো, এটা হচ্ছে সাবধান বাণী। আত্মীয় স্বজনদের সাথে বিরোধ দেখা দিতে পারে, আপনাকে চেষ্টা করতে হবে এই সময় যত সম্ভব বাদ বিবাদ থেকে দূরে থাকতে হবে। আপনার কথাবার্তার মধ্যে একটা উগ্রতা দেখা দিতে পারে, সুতরাং এই বিষয়টিকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। কর্মক্ষেত্রে যাবতীয় বাদ বিবাদ থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে আপনাকে। এই সময়কালে কোনো রকম টাকা ঋণ নেবার, লোন নেবার চেষ্টা করবেন না।
খুব জরুরি দরকার না হলে, ম্যাক্সিমাম খুব প্রচুর দরকার তাই, নাহলে লোন নেবেন না। নিজের স্বাস্থ্যের ক্ষেত্রে সচেতন থাকা আপনার উচিত হবে। সংক্রমণজনিত সমস্যা আপনাকে ভোগাতে পারে। ব্যবসায়ীদের কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। মনে রাখতে হবে কোনো রকম শর্টকাট ব্যবসার ক্ষেত্রে নেবেন না। যদি কোনো শর্টকাট নেন তাহলে সেটা আপনার ব্যবসায়িক ভুল এনে দেবে আপনাকে। কর্মক্ষেত্রে সব রকমের প্রলোভন থেকে শতহস্ত দূরে থাকবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও তালমিল বজায় রেখে চলার চেষ্টা আপনাকে করতে হবে। কর্কট রাশির মানুষদের রাহুর যে ভালো ফলাফলগুলি পাওয়া উচিত সেগুলি পেতে গেলে আমি এখন যেগুলো বললাম সেভাবে যদি সেগুলোকে ঠিকভাবে ব্যালেন্স করে চলতে পারেন তাহলে নিশ্চিত রাহুর ভালো ফলাফল পেয়ে যাবেন। আপনাদের মনে হতে পারে যে রাহুর ভালো ফলাফল কি হবে। আমি রাহু নিয়ে ভিডিও করেছি, একটি পুরো শৃঙ্খলা আছে, একবার দেখে নেবেন। রাহুর জাগ্রত কেতুর কি হতে চলেছে ওটা একবার দেখে নেবেন। তো এইভাবে যদি আপনি রাহু আর কেতুকে ব্যালেন্স করে চলতে পারেন তাহলে নিশ্চিতভাবে আগামী 14, 13, 14 মাস, 15 মাস আপনার জন্য আশীর্বাদ নিয়ে আসতে চলেছে। আজ যদি না পারেন তাহলে নিশ্চিত অভিশাপের কারণ হয়ে উঠতে চলেছে। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে, যদি মনে হয় কন্টেন্টটি ভালো লেগে ভালো, জানাবেন আমাকে। আর হ্যাঁ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধু বান্ধব এদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।